trinath ঠাকুর হলেন একত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের সম্মিলিত রূপ। trinath ঠাকুরের নাম সবাই শুনেছেন। ত্রিদেব বলতে আমরা বুঝি ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে। আর trinath ঠাকুর হলেন একত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের তিনজনের সম্মিলিত রূপ। এক দেহতেই তিনজন বিরাজমান। এনাকে dattaguru বা ভগবান dattatreya নামেও ডাকা হয়। কিভাবে উদ্ভব হলো এই ভগবান trinath ঠাকুর বা dattatreya, এইটাই আজ আমরা পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করছি। নমস্কার সকলকে, স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আপনারা সবাই তো trinath ঠাকুরের নাম শুনেছেন বা অনেকে ছবিও দেখেছেন। তারই আজ উদ্ভব সম্পর্কে আমরা আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করছি। বহু পূর্বের কথা, মহর্ষি অত্রিমুনির পত্নী দেবী অনুসূয়া ছিলেন পরম সতী নারী। তার পতিব্রতের কথা সর্বত্র ছড়িয়ে পড়েছিল। পরম সতী মা অনুসূয়া ভারতীয় নারী জাতির এবং ভারতীয় সংস্কৃতির এক এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন। কোনো এক সময়ের কথা, তার সতীত্বের পরীক্ষা নিতে ভগবান শ্রী বিষ্ণু, মহাদেব এবং ব্রহ্মদেব আসেন। দেবী অনুসূয়া সতীত্ব বলে এই তিন সৃষ্টির স্তম্ভকে সদ্যজাত শিশুতে পরিণত করে এবং তাদের মাতৃত্ব প্রদান করে। অপরদিকে শিশুরূপে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর মাতা অনুসূয়ার বাৎসল্যে আনন্দেই ছিলেন। কিন্তু সৃষ্টির এই তিন স্তম্ভ এভাবে শিশুরূপে থাকার দরুন সৃষ্টির কাজ ব্যাহত হতে থাকে। ঠিক এভাবেই চলতে চলতে একসময় দেবী সরস্বতী, দেবী লক্ষ্মী এবং দেবী পার্বতী বিচলিত হন। নারদ মুনির কাছে তারা এই সব ঘটনা জানতে চাইলে নারদ মুনি তাদের সবিস্তারে ঘটনাটি বর্ণনা করেন। তারপর তিন দেবী মা অনুসূয়ার আশ্রমে এসে নিজ স্বামীদের এরূপ শিশুর অবস্থায় দেখে আশ্চর্য ও হতচকিত হয়ে যান। দেবী অনুসূয়ার সতীত্বের প্রশংসা করে তারা তাদের স্বামীর ভিক্ষা চান। তখন দেবী অনুসূয়ার কৃপায় ত্রিদেব নিজের পূর্বাবস্থা প্রাপ্তি করলেন। কিন্তু মায়ের মন কিভাবে সন্তানদের বিদায় দেবেন? কিছুকালের জন্য হলেও যে তিনি ত্রিদেবের জননী হয়েছিলেন, ত্রিদেব ছিলেন তার সন্তান। তখন ত্রিদেব একত্রে dattaguru বা trinath বা dattatreya নামে প্রকট হলেন। তখন ত্রিদেবের একত্রে নাম হলো dattatreya বা trinath. মূলে এনাকে ভগবান বিষ্ণুর অবতার বলেও গণ্য করা হলে ভগবান শিব ও প্রজাপতি ব্রহ্মাও এর সঙ্গে যুক্ত হন। অর্থাৎ দেহ একটা, কিন্তু তিনটে মস্তক এই দেহতে, যথা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। আমরা চিত্রতে এরকমই বর্ণনা পাই। পূর্ববঙ্গে এনার পূজার প্রচলিত আছে এবং খুব ধুমধামের সঙ্গে এই পুজো করা হয়। এই পুজোর উৎসবে মেলা হয় এবং অনেক বাংলার রীতিনীতি এবং আশ্চর্য প্রথা জড়িয়ে আছে এই পূজার মধ্যে। গরুর নতুন বাছুর জন্ম নিলে ক্ষীরের নাড়ু দিয়ে এই trinath ঠাকুরের পূজা করা হয়। ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যে মাতা অনুসূয়ার নাম আজও স্মরণীয় হয়ে আছে। তো আজ আপনারা জানলেন ভগবান trinath ঠাকুর বা dattatreya অবতারের কাহিনী। সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন।